এই নেন। দেখে শুনে যায়েন ভাবি। আসসালামু আলাইকুম।
ভাবি।
হ্যাঁ?
রহিম ভাই কই?
ঘরে আছে।
রহিম ভাই, ও রহিম ভাই।
এটা মহাজনরে দিস।
হ্যাঁ রে, কই আরেকটা বছর সময় লইলে হইতো না?
রাখ হের কথা। বাপের তো এক টুকরা জমিন আছিল, এটাও রাখতে পারলাম না।
ভাইজান, এই বছর না হইলে পরের বছর হইব। সরকার তো কইছে ভর্তুকি দিব।
কি এর ভর্তুকি? জীবনে তো চোখেও দেখলাম না এইসব। ভর্তুকি কারা পায় আর ওইসব কই যায়, সব আল্লাহ জানে।
আরেকটা বার ভাইবা দেখতে পারেন। শহরে যায় কি করবেন? শহরে কোনো সম্মান আছে?
সম্মান কি এখানে আছে? সবাই কি?
ভাবি, ও ভাবি, আপনি একটু ভাইজানরে বুঝাইয়া কন না।
না রে ভাই, গেলাম। আর থাইকা কাম নাই। আয় মা।
না পাইলাম ফসলের দাম, না দিতে পারলাম কিস্তির টাকা, উল্টা বন্ধকের জমিনটাও গেল। আর চাষাবাদ করবো না, শহরে গিয়া রিক্সা চালামু। চলো।
আমাদের এই দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ হচ্ছে আমাদের কৃষি এবং কৃষক। এই কৃষক ভাইদের জন্য আমরা দিতে চাই কৃষক কার্ড। এই কার্ডের মাধ্যমে কৃষক ভাইরা ঋণ সুবিধা, ভর্তুকি সুবিধা সহ 10টি সুবিধা পাবেন। স্বাবলম্বী হলে কৃষক ভাইরা, বাংলাদেশ স্বাবলম্বী হবে। এখন শুধু হবে কাজ, কাজ এবং কাজের কথা। করব কাজ, গড়ব দেশ। সবার আগে বাংলাদেশ। ধানের শীষে ভোট দিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল।